কি কাজ করে ফেলেছো? কি কাজ করছো তুমি?
এই তো ঘর ঝাড় দিচ্ছি।
ঘর ঝাড় দিচ্ছ? আর ঘরটা কি করে মোছে দেখি দাও তো, ঘরটা কি করে মুছে ঝাড় দিতে দেখি দাও তো।
আমি ঝাড় দিচ্ছি।
ও ঝাড় দিচ্ছ একই জায়গায়? হ্যাঁ হ্যাঁ, ভালো করে দাও, ভালো করে দাও।
এইখানে।
এটা কি? এটা কি?
বানানা।
বানান নাই তুমি ঘর ঝাড় দিচ্ছ? দাও দাও, বানান নাই তুমি ঘর ঝাড় দাও। সুন্দর হয়েছে, সুন্দর, সব পরিষ্কার হয়ে গিয়েছে।
ঘরে।
কিন্তু আমি তোর জন্য একটা জিনিস এনেছি জানিস?
হ্যাঁ হ্যাঁ
কি জিনিস এনেছি জানিস?
হ্যাঁ।
তোর জন্য একটা নতুন সোয়েটার।
এ বাবা,
ই বাবা, কি সুন্দর, তাই না? বন্ধুরা, যদি তোমাদের নতুন সোয়েটার ভালো লাগে আর এর পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে নিচে ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, দেখে নিও। টাটা। এ নন্দু, তুই কোথায়?
এই দেখো,
নন্দু তুই কোথায়?
এই দেখো,
আরে তুই কি হয়ে গেছিস?
পরি হয়ে গেছি,
তুই পরী হয়ে গেছিস? তুই একটু ঘুরে দেখা দেখি। আরে বাপ রে, কই মুখখানা দেখি। আরে বাস, একটুখানি চা মেশানো আছে। নন্দু আর যাবি না কিন্তু, দেখেছো? খাওয়াবো কি করে? এরম ভাবে দৌড়ে দৌড়ে বেড়ালে খাওয়ানো যায়? দশ বস না। দুধ বিস্কুট দিয়ে চা খাওয়ানোর পরে ওকে পড়তে পাঠাবো রেডি করে। ওরে বাপরে, ওরে বাপরে, কি করছিস?
ঘর মুছছি।
ঘর মুছছিস?
কালকে ভিজে দিয়েছিলাম,
যা ভিজে গিয়েছে তাই ঘর মুছছিস? তাহলে তো আমাকে আর কোনো কাজ করতে হবে না, মায়ের রক্ষে। বাবা
আমি শাকিলাকে বলেছি একটু দাঁড়াও, আমার কাজটা হয়ে যাচ্ছে। মামা, আমি হাতে করে তোমার জন্য চকলেট এনেছি।
কি কি? এই তুই এত এত চকলেট কিনে এনেছিস? হ্যাঁ, তুই এত এত চকলেট কিনে এনেছিস? হ্যাঁ, তুই ফালতু টাকা কেন নষ্ট করিস রে?
আমার টাকা ছিল নিয়ে নষ্ট করে ফেলেছি।
তুই টাকা ছিল তুই নষ্ট করিস। টাকাগুলো কার? এগুলো টাকাগুলো কার?
বাবা,
বাবার। বাবার টাকা তুই পেলেই নষ্ট করলি? হ্যাঁ, দাঁড়া, তোকে পিট্টি দিয়ে তোর ভূত পাকাবো, দাঁড়া। আমি তোর জন্য নতুন জামা এনেছি, দেখবি না? না এরকম করে খেলা করবি? তাহলে দেখ নতুন জামা। এই দেখ তোর জন্য মোটু পাতলু জামা, একটু পরে দেখাতে দেখি, পরে দেখা, পরে দেখা। এই দেখ কি সুন্দর মোটু পাতলু লেখা। উ মা, কি সুন্দর মোটু পাতলু লেখা। উ বাবা, তুই খুশি? তুই খুশি? আরে বাবা, নন্দু, আর নন্দু, নন্দুর মাথায় ওটা কি? আরে বাহ, তোমার চুল।
আমার চুল এইখানে, আমার চুল।
এত বড় হয়নি।
তাহলে
এই পাতা থেকে এত সোজা নেমেছে, আর এই পিসে এই পিসটা এই পিসটা মাউ চাও হাউ মা চাও মাংসের গন্ধ পাও।
রেডি হয়ে গিয়েছে।
এই যে এই যে
কোনটা তুমি কি আঁকলে একটু বলো দেখি শুনি।
এটা মটু, এটা পাত্তু, এটা ছোট ভীম,
এটা মতু, এটা পাত্তু, আর এটা এটা ছোটা ভীম। আরে বাপ রে, এটা মতু, এটা পাত্তু, এটা থোতা ভীম, তাই তো?
ছোট ভীম, ছোট ভীম।
থোতা ভীম, ছোটা ভীম। দেখা, হাই হাই রে, একটা গোটা মিষ্টি পড়েছে মুখে। কাকা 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 খাচ্ছিস? হ্যাঁ কর, কাচিবা। এ নন্দু, নন্দু, এ নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, এই দেখ, চকলেট, তোর জন্য চকলেট এনেছি আমি।
এটা সয়াবিন,
সোয়াবিন? এটা সোয়াবিন না, সাবান বলদি। আমি খাবো, তুই খাবি না? এটা সারা এত সুন্দর চকলেট খাবি না? খালি স্বাধীন। নন্দু, না না, কাজ করো, কাজ করো, না এটা নিয়ে যাও, নিচে নিয়ে যাও, এটা নিচে নিয়ে যাও। হুম, এই মা, তুমি একবার নিয়ে গেলে আর একবার নিয়ে যাও, নেবে না? আর কাজ করবে না? আচ্ছা ঠিক আছে।
আমার খাবারটা ওইখানে।
তোমার কভারটা নিয়ে হয়ে গেছে? তা তুই চল। আরে ওটা লিচু গাছ না, ওটা আলু গাছ।
না না, এটা হ্যাঁ?
এটা আলু গাছ, এটা আলু গাছ।
না না, এটা লিচু গাছ।
আচ্ছা ঠিক আছে, লিচু গাছ, চল তুই এটা নিয়ে নে। পাতলু, ও পাতলু, এই দেখো এত এত মোয়া, এক বালতি ভর্তি মোয়া নিয়ে এসেছি তোমার জন্য। এ মা, মোটু চলে এসেছে, যা পাতলু নিয়ে চলে গেল, যা। ই মা, ই মা, ই ইমা ইমা, যা সব মোটুর হয়ে গেল, সব মোটুর হয়ে গেল।
দে বলছি, দে বলছি, দিবি না? তাহলে
আলু, টমেটো, বেগুন, একটা বাঁধাকপি।
এই এই মারামারি করবি না একদম, এক ঘুষি মেরে তোকে ফাটিয়ে দেবো।
মোটু পাতলু, এই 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 মোটু পাতলু মারামারি করছে।
আজ সব খাবার আমার, এক ঘুষি মেরে ফাটিয়ে দেবো।
যা মোটু পাতলু, স্প্রাইট আর তিনটে চকলেট, তিনটে চকলেট, যা সব মোটু নিয়ে নিল।
সব আমার, সব আমার, একদম হাত দিবি না। ওয়াও, এগুলো সব আমি নেবো, এগুলো আমি নেবো। এই এগুলো আমি নেবো, তুই নিচ্ছিস কেন? দে আমাকে, দে বলছি, দে বলছি, দে বলছি, তুই খাবি?
যা ওরে বাবা, ওরে বাবা, নন্দু শীতে কি গা গরম করছিস নাকি? হ্যাঁ, শীতে গা গরম করছিস ঝিক্কা চিক্কা করে? তাহলে তোর জন্য আমি শীতে নতুন সোয়েটার এনেছি, তুই পরবি না? এই দেখ, খুলে দেখা কেমন হয়েছে। দেখি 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 দেখি, এই দেখ কেমন চকলেট।
চকলেট।
হ্যাঁ, খালি সারাদিন কি চকলেট খেতে হয়? হ্যাঁ হ্যাঁ, কি খাচ্ছিস তুই সারাদিন? ইস, আয়েশ করে চকলেট খাচ্ছে, কচি মারবো তোকে আমি।
তুই কে? তুই কে?
তুই কি?
তুই কে?
আমি বাবা তোর।
আমি বাবা তোর?
হ্যাঁ, তুই আমার বাবা, আমি তোর বাবা।
আমি তোর বাবা। হ্যাঁ আমি তোর বাবা। তুই বাচ্চা বাচ্চার মতো থাকবি।
তুই বাচ্চা বাচ্চার মতন থাকবি, তোর বড়ি বড়ি করে দেবে তো।
3 বছরের, 3 বছরের ক্যাট তুই, এইটুকু, এইটুকু তুই, এইটুকু ক্যাট, এইটুকু থাকবি। বাটা এই তো, বাটা, বাটা এই তো নে।
বলতেই পারছেন।
কি করবো সেটা বলতে পারছ না? ও বাবা, আবার ওই সাবান টাবান মেখে ক্রিম মাখছে গো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ক্রিম ক্রিম তাহলে কি ওগুলো?
সাবান মাখছি না, না ক্রিম না, নেন
ওরে বাবা, কি উল্টো পাল্টা বলছে। শোনো সবাই শোনো, উল্টো পাল্টা কথা।
আপেল মাখছি,
আচ্ছা আপেল মাখছো? মাখো মাখো, ফ্রুট ফেসিয়াল করো করো করো।
আপেলে
এ নন্দু, কি করছিস?
তরমুজ চাচ্ছি।
ফুল আর তরমুজ আঁকছিস? ওরে বাবা, কি সুন্দর হয়েছে ফুল তরমুজ। এ দেখো বন্ধুরা, কালকে কতগুলো রং পেন্সিল কিনে এনেছে দেখো। খালি রং পেন্সিল, কেস পেন, দুনিয়ার খালি জিনিসপত্র কিনে আনে, আর আঁকা আর পড়াশোনা। ওই দেখো কি হাসি, দেখো কি হাসি দেখো। আরে বাপরে, আরে বাপরে, আরে নন্দু, তুমি পড়ে এলে? আচ্ছা, তোমার জন্য আমি চকলেট এনেছি, কাঠি লজেন্স দেবো? এই যে দেবো, এই যে নাও। হ্যাঁ
তুমি খাও।
আমি খাবো কেন? কাঠি লজেন্স তুমি খেয়ে দেখো ভালো।
না, তুমি খাও।
খাবো না?
এই তোরা কি খাচ্ছিস রে?
আলু, পটেটো,
তাই নাকি?
পটেটো খাবি?
তুই খাচ্ছিস নন্দিনী? কেমন লাগছে?
কেমন?
ভালো?